ওমেকং পরমং ব্রহ্ম ওমেকং শরণং মম সর্বেষাং মিলনং তস্মৈ ওঙ্কারায় নমো নমঃ। ওঙ্কারই পরম ব্রহ্ম, ওঙ্কারই আমার পরম শরণ, ওঙ্কারই আমার সব কিছুর মিলনভূমি। আমি সেই ওঙ্কারকেই বারংবার করি প্রণাম। যিনি জীবনের প্রতিটি পদক্ষেপে অযাচক বৃত্তির অনুশীলন করেছেন, যিনি কর্মযোগ সাধনায় অযাচকতার কঠোর এক নবপন্থার দিক প্রদর্শন করেছেন, আমাদের প্রাণের ঠাকুর, আমাদের শ্রী শ্রী বাবামণি, যুগস্রষ্টা ঋষি অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। মহৎগুরুর সাথে অভেদ জ্ঞানী জগতের সকল সদ্গুরু শ্রীচরণে আমার ভক্তি বিনম্র প্রণাম। আজ এই শুভেচ্ছা বার্তা প্রদানের প্রারম্ভে আমি শ্রদ্ধাভরে স্মরণ করব শ্রী শ্রী স্বরূপানন্দ চরণামৃত শীর্ষক ফেসবুক গ্রুপটি প্রতিষ্ঠা লগ্ন থেকে তথা একটি দুর্যোগময় মুহূর্ত থেকে অখণ্ড আদর্শ প্রচার প্রসারকে সচল রাখার চেষ্টা করে আসছেন। সেই ফেসবুক গ্রুপটির আধিকারিক বৃন্দকে বাংলাদেশ অখণ্ড সংগঠনের পক্ষ হতে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজ এই ফেসবুক গ্রুপটির প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে আমাদের আপনজন স্বরূপানন্দ পরমহংসদেবের অন্যতম শ্রেষ্ঠ সন্তানদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সন্তান আশ্রম প্রধান অযাচক আশ্রম বাংলাদেশ ডাক্তার শ্রীমৎ যুগল ব্রহ্মচারী মহারাজজির এই বক্তব্যে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ চরণামৃত ফেসবুক নামকরণটি পরিবর্তন করে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ উপদেশামৃত শীর্ষক নামকরণটি করার জন্য তিনি প্রস্তাব রেখেছেন। যুগোপযোগী এই প্রস্তাবনাটাকে বাংলাদেশ অখণ্ড সংগঠনের পক্ষ হতে আমি সর্বান্তঃকরণে সমর্থন করছি। তাঁর এই আশীর্বাদ আমরা ধন্য হয়েছি। তাঁর এই আশীর্বাদের জন্য আমি তাকে প্রণাম জানাচ্ছি এবং ভগবত চরণে তার দীর্ঘায়ু কামনা করছি।
তথ্য প্রযুক্তির এই যুগে ফেসবুক গ্রুপটির কর্তৃপক্ষ এবং এর সাথে সংশ্লিষ্ট সকল ভ্রাতা ভগ্নীদেরকে আমি সাংগঠনিক শুভেচ্ছা এবং জয়গুরু জানাচ্ছি। সুধী সজ্জন মণ্ডলী, জাগতিক সমৃদ্ধির প্রচণ্ড আবেগে মানব সমাজ যখন মানবিক মূল্যবোধ সম্পর্কে উদাসীন হয়ে জীবনের প্রকৃত আনন্দকে প্রায় হারাতে বসেছিল, ঠিক সে সময়ে আমাদের পরম পূজ্যপাদ গুরুদেব নরতনু ধারণ করে এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন এক নবতর দর্শন নিয়ে। কি সে দর্শন? ঘরে ঘরে দেবমানব সৃষ্টি, সর্বমত এবং পথের শ্রদ্ধাসিক্ত সমন্বয় এবং জগতের কল্যাণ সাধনই ছিল এই দর্শনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। তাই তো পরমারাধ্য গুরুদেব মানবতার দিব্যায়নে তথা ঘরে ঘরে দেবমানব সৃষ্টির লক্ষ্যে যে মহাপরিকল্পনা করেছিলেন, তাঁরই করুণায় অখণ্ড সংঘ সেই মহাপরিকল্পনাকে বাস্তবায়নের প্রতিশ্রুতি নিয়ে কাজ করে যাচ্ছে। আমরা যারা অখণ্ড সংঘে সেবাদানের সৌভাগ্য লাভ করেছি, সাংঘিক সেবা পরিকল্পনাকে নির্ভুল রাখার জন্য সংঘসেবকগণকে সদা সচেষ্ট থাকা প্রয়োজন। তিনি চেয়েছিলেন তার সন্তানরা হবে তার বাহু, হবে তার কণ্ঠ, প্রত্যেকটি পরিবার হবে এক একটি আশ্রম। পারস্পরিক ভ্রাতৃপ্রেম অখণ্ড সংঘের শ্রেষ্ঠ সহায়, সংঘের শ্রেষ্ঠ শক্তি শ্রীগুরু কৃপায়। শ্রীগুরু কৃপা লাভের শ্রেষ্ঠ উপায় হচ্ছে সাধন নিষ্ঠা, সাধনশীলতা সংঘের প্রাণ। কাজেই সংঘের প্রাণকে সদা উজ্জীবিত রাখতে হলে সংঘ সেবকগণকে সদা সাধন ভজনে মনোনিবেশ করা একান্ত প্রয়োজন বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি। পরমারাধ্য গুরুদেব বলেছিলেন, তোমাদের হাতে তো আমি একটা কাজ দিয়েছি, সেই কাজ নিজ নিজ সংসারকে আশ্রমে পরিণত করা। পুপুনকি আশ্রম সেই পুপুনকি গ্রামে সীমাবদ্ধ নয়, তা যে তোমাদের প্রতিটি গৃহে সুবিস্তৃত তা তোমরা অনুধাবন করার চেষ্টা করো। বিরাট সৌন্দর্যশালিনী মালিকার এক একটি রুদ্রাক্ষ তোমাদের এক একটি সংসার। পুপুনকি আশ্রম সেই রুদ্রাক্ষের মেরু, অপূর্ব ঐক্যতানে বাঁধনে গুঞ্জনরত এক একটি যন্ত্র তোমাদের এক একটি সংসার। পুপুনকি আশ্রম সে ঐক্যতানের ছন্দ এবং সুর। পরমারাধ্য গুরুদেব অসাম্প্রদায়িক চেতনা সমৃদ্ধ অখণ্ড দর্শন আমাদেরকে অত্যন্ত স্নেহ ভরে, অত্যন্ত হৃদয় ভরে আমাদেরকে প্রদান করলেন। বিনিময়ে ধন, মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি কিছুই চাইলেন না। এমনকি গুরুদক্ষিণা সম্পর্কে তিনি এভাবে বলেছিলেন, তোমাদের গুরুদক্ষিণা ব্রহ্মচর্যের প্রচার, সংযমের প্রসার, মনুষ্যত্বের বিস্তার। দীক্ষা নিয়েছ, গুরুদক্ষিণা দাও নাই, আজ থেকে দিবার জন্য তা কঠোর তপা এবং কঠোর কর্মা হও। কঠোর তপস্যা করতে বলেছেন, কঠোর কর্ম করতে বলেছেন। আসুন আমরা সকলে পরমারাধ্য গুরুদেবের এই নির্দেশ এবং উপদেশ পালন করি, যথাযথভাবে পালন করি এবং তার শ্রেষ্ঠ সন্তান হিসাবে আমরা নিজেকে তৈরি করতে পারবো, এটি তার চরণে প্রার্থনা জানাই, যেন তার সন্তান হিসেবে আমরা নিজেকে পরিচয় দিতে পারি। দেখুন, এই ফেসবুক গ্রুপটি অখণ্ড আদর্শ প্রচার প্রসারের জন্য আমি পরিশেষে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা, তাদের প্রতি ধন্যবাদ এবং জয়গুরু জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে জয়গুরু, হরিওঁ।